আদ্যপ্রান্ত ফুটবলপ্রেমী এবং মোহনবাগান ক্লাবের সক্রিয় সদস্য সত্যনারায়ণ নন্দী তার নবনির্মিত নতুন বাসভবনটি সম্পূর্ণ মোহনবাগান ক্লাবের সবুজ মেরুন রঙে রাঙিয়েছেন। মঙ্গলবার জামালপুর থানার অন্তর্গত জৌগ্রামে তার নতুন বাসভবনটি ফিতে কেটে দ্বারোদ্ঘাটন করেন মোহনবাগান সচিব দেবাশিস দত্ত। এদিন উপস্থিত ছিলেন মোহনবাগান ক্লাবের সহ সভাপতি অসিত চ্যাটার্জি, সহ সচিব ও প্রখ্যাত ভারতীয় ফুটবলার সত্যজিৎ চ্যাটার্জি সহ বিশিষ্ট ব্যক্তিবর্গরা।
মানসিক প্রস্তুতি অনেকদিন আগে থেকেই ছিল, কিন্তু সম্ভব হচ্ছিল না আমার দ্বারা। কিন্তু যখন সম্ভব হয়েছে তখন প্রথমেই আমরা এইটা আমি মাথার মধ্যে নিয়েছিলাম যে মোহনবাগান কালারের বাড়ি করব। আর এটা আমার সুবিধা হয়েছে, এর সঙ্গে আমার ওয়াইফ এবং মেয়ের সহযোগিতা সম্পূর্ণ ছিল।
আচ্ছা, আপনি মোহনবাগান ক্লাবের সদস্য তো?
হ্যাঁ,
আচ্ছা, মোহনবাগান ক্লাবের বর্তমান যে সাফল্য, এই সাফল্যর জন্য আপনি কাদের মূলত কৃতিত্ব দেবেন? খেলোয়াড়রা তো কৃতিত্ব পাবেই, তার সাথে
এর সঙ্গে টিম ম্যানেজমেন্টের ভালো ম্যানেজমেন্টের দায়িত্ব আছে, ক্লাব অফিসিয়ালদের দায়িত্ব আছে, এদের সুবিধাতেই হয়েছে।
আর কারা কারা আজকে নিমন্ত্রিত ছিলেন?
নিমন্ত্রিত ছিল সচিব ছিল Debashis Dutta, vice president Asit Chatterjee, Satyajit Chatterjee, Manas Bhattacharya, Sandipan Banerjee, Shashwat Basu, তারপর সে সন্দীপন ব্যানার্জি আর সৈনী মিত্র, আটজন ছিল।
আচ্ছা, এবার আমি সত্যনন্দী সত্যনারায়ণ নন্দীর মেয়ে সৌমিলি নন্দীর সাথে কথা বলবো। সৌমিলি, এই বাড়ির পিছনে যে আবেগ, এই আবেগে তুমি একজন অংশীদার, মানে কিভাবে তুমি এই অংশীদারটা হলে?
অবশ্যই। আমিও বাবাকে ফুল সাপোর্ট করেছিলাম যে এরকম করে কালার করার জন্য। এটা একটা বহুত বড় ইমোশন, এটা কে কি বলছে তো ম্যাটার করছে না, তাই না? এটা ভেতর থেকে যা হয়েছে, আমরা থাকবো, আমরা ইনভেস্ট করেছি, এটা একটা ইমোশন ফুল অফ।
আচ্ছা, মানে আমি বলছি এই ইমোশনটা কি পরিবার থেকে পাওয়া তোমার?
অবশ্যই ছোটবেলা থেকে খেলা দেখতে যাচ্ছি সব জায়গায়, সব কিছু দেখেছি।
আজকের আজকের অনুষ্ঠানে প্রচুর অতিথি অভ্যাগত, যারা বিশেষ অতিথি ছিলেন তারা ছাড়াও প্রচুর অতিথি অভ্যাগত, তোমার বন্ধুবান্ধব, তোমার বাবার বন্ধুবান্ধব, আত্মীয় স্বজন, এই উপস্থিতি তোমাকে কেমন, মানে কেমন ফিলিংস, তোমার অনুভূতিটা?
হ্যাঁ, খুব ভালো, খুব অন্যরকম। গৃহপ্রবেশ তো হয়, কিন্তু এরম টাইপের এটা একটা, মানে এই ফিলিংসটা বলে বোঝানো যাবে না এতটা ভালো।
আর মোহনবাগান ক্লাবের প্রতি তোমার কি বার্তা?
খুব ভালো, খুব রেসপেক্ট সবাইকে, সবাই আমাকে খুব ভালোবাসে, স্নেহ করে, ওরা এসছে, এটাই বড় ব্যাপার।
আগত মোহনবাগানের কর্মকর্তা ফুটবলারদের পুষ্পস্তবক ও সবুজ মেরুন উত্তরীয় পরিয়ে স্বাগত জানায় পরিবারের সদস্যরা। এদিন অমর এগারো স্মরণে এগারো জন ফুটবলারের ভাস্কর্য এর আবরণ উন্মোচন করেন এবং এগারোটি রক্তগোলাপ দিয়ে শ্রদ্ধা নিবেদন করেন। মোহনবাগান ক্লাবের তরফ থেকে পরিবারের সদস্যদের হাতে গোলাপ স্তবক দিয়ে পরিবারের সুখ সমৃদ্ধি কামনা করেন। সকল অতিথিদের উচ্ছ্বাস আনন্দে গৃহপ্রবেশের অনুষ্ঠান এক অন্য মাত্রা পায়।